এই গোলাপটা তামিমের জন্য।
দেখি গোলাপটা দেখি আপু, এই গোলাপটা কার জন্য?
এই গোলাপটা তামিমের জন্য।
তামিমকে পেলে এই গোলাপটা দিবেন?
জি, এই গোলাপটা দিব।
তামিমের যদি সংসার ভেঙে যায়?
তাহলে আমার কিছু করার নাই।
এত ভালোবাসেন তামিমকে। বলা হয় বরিশাল্লারা লঞ্চে করে কাপ নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন সত্যি সত্যি লঞ্চ। কোন জায়গা থেকে এসেছো তুমি?
বরিশাল।
বরিশাল। বরিশালের কোথায় বাড়ি?
বাবুগঞ্জ।
আচ্ছা, এই যে বরিশাল আবারও চ্যাম্পিয়ন হলো, কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। দর্শক দেখতে পাচ্ছেন এই ক্ষুদে দর্শক আস্ত একটি লঞ্চ নিয়ে কিন্তু স্টেডিয়ামে হাজির হয়েছে এবং বলা হয় যে বরিশাল। কার খেলা বেশি ভালো লাগলো তোমার? কার খেলা বেশি ভালো লেগেছে?
মাহমুদুল্লাহ রিয়াদের।
মাহমুদুল্লাহ রিয়াদের। শুনতে চাই আপনি নিশ্চয় ওনার গার্ডিয়ান ওর।
জি, আমি ওর মা।
আচ্ছা, এই যে বাচ্চা আস্ত লঞ্চ নিয়ে এলো, বোঝাই যাচ্ছে আপনারা ক্রিকেট খুব ভালোবাসেন।
জি, হ্যাঁ হ্যাঁ,
এই পরিকল্পনাটা আসলে কিভাবে?
এই যে খেলা আমাদের বাসা 6 নম্বরে, এই যে দেখে স্টেডিয়ামে সুন্দর। আসলে লঞ্চ আমাদের বরিশাল বাড়ি, লঞ্চ তো করেই আমাদের যেতে হয়, এর জন্য। আর আমরা জিতবো, চ্যাম্পিয়ন হবো, এটাই আমাদের বিশ্বাস ছিল, এর জন্য লঞ্চ বানানোর পরিকল্পনাই করলাম।
আজকে কি প্রথম স্টেডিয়ামে এসেছে নাকি এর?
না না, আমি এই যে গত খেলাতেও আসছি।
তাহলে তো বোঝা যাচ্ছে নিয়মিত ফলো করেন ক্রিকেট।
জি,
এই যে অনুভূতিটা, সবাই বলে যে বরিশালেরা লঞ্চে করে কাপ নিয়ে যাবে, কেমন লাগে আসলে?
না না, খুবই ভালো। আর নিজের নিজের দেশ বরিশাল, সেটা তো ভাবতেও ভালো লাগে যে তারা জিতে নিয়ে গেছে, দুইবার চ্যাম্পিয়ন হলো, খুবই আনন্দ।
কার খেলা বেশি উপভোগ করেছেন আজকে?
এই যে আজকে এশিয়ার খেলা দেখছি, কি বলে ওর মাহমুদুল্লাহ রিয়াদ, তারপর মুশফিকুর রহিম, এদের খেলাও দেখতাম, ভালো লাগলো, ওরা খুব ভালো করলো। আর মায়ার্সের খেলাটা অনেক ভালো লাগছে, খুব খারাপ লাগলো যখন ক্যাচ হলো শেষ মুহূর্তে, 50 রান নিতে পারলো না।
আচ্ছা দেখুন, এই হচ্ছে সেই লঞ্চ। লঞ্চটা একটু দেখে আরেকটু আপু, একটু আরেকটু আরেকটু।
আমাদের লঞ্চটা দেখাও।
ওকে,
এই যে আসুন, এই যে আমাদের লঞ্চ। জি, এই লঞ্চে করেই কাপ নিয়ে চলে যাবো।
এই লঞ্চে করে কাপ।
জি,
আপনাদের বাড়ি কোথায়? বরিশালে।
আমাদের বাড়ি বরিশাল।
কার খেলা বাংলাদেশ দলে কার খেলা ভালো লাগে?
এই তো দেখি সবার খেলাই ভালো লাগে বাংলাদেশে, মাহমুদুল্লাহ রিয়াদ, তারপর মুশফিকুর রহিম, এদের খেলাও ভালো লাগে। দেখি আজকে আর এরাই তো খেলছে, এজন্য এদের কথাই বারবার আসে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে সেই লঞ্চ, যেটাই করে বলছে এরা মজা করে বলছে যে কি মনে হয় যে আজকের ম্যাচে কারা জিতবে?
I think Barishal.
বরিশালের ফ্যান, বরিশাল থেকে এসেছেন?
জি জি। না না, আমরা ঢাকাতেই থাকি, ঢাকাতে কিন্তু বরিশালের ফ্যান, কারণ বরিশালে আপনার তামিম ইকবাল আছে, তামিম ইকবালের জন্য আসা।